বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম TVS Metro 100 সিসির বাইক এবং কি বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো হ ৬১৯৭৪২ সিরিয়ালের ২৫ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। TVS Metro 100 সিসির বাইক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ২৫ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক। এতে টায়ার কন্ডিশন দেখেন একেবারে নতুনের মতো, একেবারে নতুনের মতো আছে বাইকটি। সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। সুপার ফ্রেশ কন্ডিশন নতুনের মতো এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। বাইকটি কত কিলোমিটার চলছে একটু দেখাই দিই। বাইকটি চলছে ৯৪২৩ কিলো, ৯৪২৩ কিলোমিটার রান করছে বাইকটি। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কারণ Bike Mart BD সবসময় নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক সেল করে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে। মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনতে আমাদের নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই নাম্বারে কল দিয়ে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দিব। আর গাড়ির যাবতীয় ডিটেলস আমরা এই ভিডিওর ক্যাপশনেই দিয়ে দিব এবং কি খুব রিজনেবল প্রাইসের ভিতরে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আজকে। আর আমাদের প্রত্যেকটা বাইকের ৬টা করে ছবি এবং কি ৪ মিনিটের একটা ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart BD তে আপনাদের জন্য আপলোড করে থাকি। আমাদের প্রত্যেকটা বাইকের ৬টা করে ছবি এবং ৪ মিনিটের একটা ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart BD তে আপনাদের জন্য আপলোড করে থাকি, যেন আপনারা এই ছবি এবং ভিডিওগুলো বারবার দেখে ডিসিশন নিতে পারেন এবং কি ফ্যামিলি মেম্বারদেরকে দেখাইতে পারেন। অনেকে আছেন প্রবাসে, শোরুমে তো আসা সম্ভবই হয় না। অনেকে আছেন ঢাকার বাইরে, চাইলে আসা সম্ভব হইতেছে না বা ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আসা সম্ভব হয় না। তাদের জন্য এই সুবিধাটুকু, তারা যেন ঘরে বসে বা কর্মস্থলে বসে তারা যেন এই ছবি ভিডিওগুলো দেখে ডিসিশন নিতে পারে এবং কি সে বাইকটি ক্রয় করার সুবিধাটুকু পায়, যেন সে বুঝতে পারে আসলে আমরা যে ফ্রেশ বলি আসলে কতখানি ফ্রেশ।
আর আমাদের বাইকগুলো আপনি সরাসরি এসে দেখলে আমাদের ছবি ভিডিও চাইতে আরও ভালো কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ। কারণ এটা আমাদের কথা না, এটা আমাদের কাস্টমারদেরই কথা যে আমরা ছবি ভিডিও চাইতে সরাসরি এসে দেখার পরে বাইকগুলো আরও বেশি ভালো লাগছে। আপনারাও যারা এখনও আমাদের শোরুমে একটিবার আসেননি, একটিবার আমাদের শোরুমে আসবেন। আমাদের গাড়িগুলো আসলে কতখানি ফ্রেশ আপনারা স্বচক্ষে এসে দেখে যাবেন। আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করতে পারেন, আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে। আমাদের প্রত্যেকটা বাইকের ৬টা ছবি এবং ৪ মিনিটের একটা ভিডিও আমরা আমাদের official Facebook page Bike Mart বিডিতে upload করে থাকি। আপনারা সেখানে সকল বাইক ভালোভাবে দেখতে এবং বুঝতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।